সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যামস্টার কম্বাটে আপনি দেখতে পারবেন আপনার টোকেনের অ্যালোকেশনটা, আপনি কয়টা টোকেন পেয়েছেন। তাছাড়া যাদের চিটিং is bad আসছে তারা টোকেন পাবেন কিনা এই বিষয় নিয়েও কথা বলবো। ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিব হ্যামস্টার কম্বাটে কিসের ভিত্তিতে আমাদেরকে airdrop এর অ্যালোকেশনটা দেওয়া হয়েছে এবং কবে ক্লেম করতে পারবো, কত তারিখে আমাদেরকে এক্সচেঞ্জার রিসিভ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। হ্যামস্টার কম্বাটে সিজন 2 স্টার্ট, এখানে আমাদেরকে ডায়মন্ডটা ক্লেম করতে হবে। ফার্স্টের কাজ হচ্ছে এটা। তার পরবর্তীতে আমরা যদি airdrop অপশনে আসি, টোটাল হ্যামস্টার টোকেন দেওয়া হয়েছে 2739টা এবং কি নেক্সট আনলক 321টা। তার নিচে দেওয়া আছে আনক্লেম, যেটা আমি ক্লেম করতে পারবো, যেটা আমার এক্সচেঞ্জারে রিসিভ হবে, আমরা যেটাকে ট্রেড করে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো, এটা আপনারা পাবেন, ঠিক আছে। এখন দেখেন এই যে অ্যালোকেশনটা দেওয়া হয়েছে আমাদেরকে, আমরা যে টোকেনটা পেয়েছি এটা কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে। ফার্স্টে দেখতে পাচ্ছেন প্যাসিভ ইনকাম, যেটা হচ্ছে প্রফিট পার আওয়ার, আমার ছিল 7.5, সেখান থেকে আমি পেয়েছি 1655টা। এবং কি আর্ন টাস্ক, যেটা হচ্ছে সোশ্যাল টাস্ক, ওইখান থেকে দেওয়া হচ্ছে 103টা। তার নেক্সটে দেওয়া হচ্ছে ফ্রেন্ড, ফ্রেন্ড থেকে আমি পেয়েছি 46টা। যারা এখানে রেফার করেছে তাদের হিউজ পরিমাণে, এখানে যে 5টা অপশন আছে তার থেকে বেশি ইনকাম হয়েছে এখানে যারা রেফার করেছে। রেফার ইনকামটা ভালো করে খেয়াল করবেন, যারা রেফার করতে পারে তাদেরকে হিউজ পরিমাণে এখানে ফ্রেন্ড থেকে বোনাস দেওয়া হয়েছে বা টোকেন দেওয়া হয়েছে। তারপরে অ্যাচিভমেন্ট ছিল, অ্যাচিভমেন্ট থেকে দেওয়া হয়েছে 201টা। তার নিচে কি দেওয়া আছে, কি ছিল আমার 250 প্লাস, সেখান থেকে পেয়েছি আমি 732টা। এগুলো সব কিছু মিলিয়ে কিন্তু আপনার উপরের অ্যালোকেশনটা, টোটাল অ্যালোকেশন থেকে আমাকে আনক্লেম যেটা আমি ক্লেম করতে পারবো বা যেটা আমার এক্সচেঞ্জারে দেওয়া হবে সেটা হচ্ছে 2417টা। তার সাইডে উইড্রো অপশন আমরা ক্লিক করে দিব। উইড্রো অপশনে কিছু আপডেট দেওয়া হয়েছে। এখানে দেখতে পারবেন 26শে September 10 UTC time deposit complete. আমরা যে টোকেনটা পেয়েছি এখানে যদি ভালো করে খেয়াল করেন টোকেনটা অ্যালোকেশনটা, এই যে টোকেনটা যেটা হচ্ছে আপনার আনক্লেমড এক্সচেঞ্জারে চলে যাবে। উইড্রো অপশন আপনি যে চুজ করেছেন এক্সচেঞ্জারটা, ওই এক্সচেঞ্জারে চলে যাবে এবং কি এটা দেওয়া আছে 10 UTC time, ধরে নেওয়া যায় এটা 4টার দিকে আপনি পেয়ে যাবেন এবং কি 6টার দিকে ট্রেডটা স্টার্ট হবে। আর এখানে যে টোকেনের অ্যালোকেশনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে সর্বনিম্ন একটা অ্যালোকেশন। হ্যামস্টার কম্বাট থেকে আমরা যারা আশা করেছিলাম বা প্রত্যাশিত আছিলাম যে এখান থেকে কিছু একটা পাবো, পাওয়া যাবে $100-150, এখানে যদি আপনি 1 সেন্ট করে হিসাব করেন তারপরে দেখবেন আপনার 24 থেকে 25 ডলারের মতো চলে আসে। তার মানে এখান থেকে আমরা কিছুই পাবো না। আর যেহেতু হ্যামস্টার কম্বাটের টোটাল ইউজার অনেক হিউজ পরিমাণ একটা ইউজার, যার ফলে তাদের ফান্ডিংও কম। হ্যামস্টার কম্বাটের কোনো ভালো পার্টনারশিপ নেই, ইভেন কি তাদের হিউজ পরিমাণে কমিউনিটি থাকার কারণে তারা এখানে টোকেনের অ্যালোকেশনটা সর্বনিম্ন দিয়েছে। আর যারা এখানে টোকেনের অ্যালোকেশনটা পেয়েছেন, আপনারা ভাবতেছেন যে এখানে সেকেন্ডের যে airdrop টা দেওয়া হবে এটার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা এটাতে কাজ করবেন, আপনারা ভাবতেছেন, এটা আপনাদের জন্য একেবারে ভুল হবে। যেহেতু এত বড় একটা কমিউনিটি, তাদের airdrop এর অ্যালোকেশন এই পরিমাণে, এটা কিন্তু সবার জন্যই আপসেট একটা ব্যাপার। আর এখানে যে অ্যালোকেশনটা দেওয়া হয়েছে আপনারা কত ডলার পাবেন, 10-15 ডলার এখান থেকে পাবেন। আর সেকেন্ড airdrop যেটা দেওয়া হবে ওটা কিন্তু কম আসবে। একটা প্রজেক্টের ফার্স্টে যখন airdrop টা দেওয়া হয় ওইটা হয় সবথেকে হাই, তার পরবর্তীতে যে সেকেন্ড airdrop তারা লঞ্চ করে ওইটা হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে। আর এখানে আপনারা কাজ করে কোনো লাভ পাবেন না। এই হ্যামস্টার কম্বাটের সময় দেওয়া মানে আপনার সময়টা নষ্ট।
এখান থেকে আপনারা বের হয়ে আসেন। বের হওয়ার পরে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। জয়েন হওয়ার পরে ওইখানে দেখতে পারবেন কিছু প্রজেক্ট দেওয়া আছে, টেলিগ্রাম টোন ইকোসিস্টেমের প্রজেক্ট, ওইগুলোতে জয়েন করবেন। ট্যাপ টু আর্নের যে হাইপ ক্রিয়েট ছিল টেলিগ্রামের ভিতরে, ট্যাপ টু আর্নের ফার্স্টের প্রজেক্ট ছিল নোট কয়েন, যেখান থেকে হিউজ পরিমাণে একটা টোকেনের অ্যালোকেশনটা আমরা পেয়েছি এবং কি ওইটা থেকে আমরা কিন্তু হিউজ পরিমাণে ট্যাপ টু আর্নের দিকে ফোকাস দিচ্ছি। এখন দেখেন হ্যামস্টার কম্বাট যে অ্যালোকেশনটা দিল, আশা করি এই ট্যাপ টু আর্নের যে কনসেপ্টটা, এখানে যে কাজ করবে মানুষ, যে এখানে ট্যাপ ট্যাপ করবে, ওইটা কিন্তু এখন নাই বললে চলে, আর কেউ করতেও চাইবে না, কারণ ট্যাপ টু আর্নের যে কনসেপ্টটা ছিল, যে হাইপটা ছিল, ওইটা কিন্তু হ্যামস্টার থেকে নষ্ট করে দেওয়া হয়েছে। আর যাদের চিটিং is bad চলে আসছে, এই অ্যাচিভমেন্টটা যাদের কমপ্লিট হয়েছে তারা কোনো airdrop পাবেন না এবং কি তাদেরকে কোনো টোকেনের অ্যালোকেশনও দেওয়া হয় নাই। আর এখানে যে এ দ্বারা চিটিং is ব্যাডটা চেক করা হয়েছে, সেখানে আপনি দেখতে পারবেন যাদের কি বেশি ছিল এবং কি যারা অটোবট ইউজ করছেন তাদেরকে এখানে ব্যান করে দেওয়া হয়েছে, আর আপনারা কেউ airdrop পাবেন না। আর অনেকেই দেখলাম যে এখানে চিটিং is bad ছিল, ওটা কিন্তু আবার তুলে নেওয়া হয়েছে হ্যামস্টার কম্বাট থেকে, তারা কিন্তু airdrop এর অ্যালোকেশন পাবে। আর যাদেরটা এরকম থাকবে তারা কিন্তু কিছুই পাবেন না। যাদের চিটিং is bad আসছে, যারা টোকেন পান নাই এবং কি যারা অ্যালোকেশন পেয়েছেন, যাদের চিটিং is bad নেই, উভয় পার্সনকে এখানে মেনশন করা হচ্ছে। আপনারা কি করবেন, প্রত্যেকেই যেগুলো প্রজেক্ট আছে আপকামিং, যেমন টো মার্কেট, ইয়েস কয়েন, ব্লুম, তাছাড়া এখানে আরও কিছু প্রজেক্ট আছে, এক্স অ্যাম্পেয়ার, অনেকগুলো আছে যেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে। আপনি যদি জয়েন করেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন এবং কি ওইগুলো প্রজেক্ট আপনি জয়েন করে কাজ করতে পারেন, ওইগুলো থেকে ভালো একটা airdrop এর এলোকেশন আশা করা যায়। আর আজকের আপডেটটুকু এই পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলায় প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।